Good morning family, welcome back in Tuhin's lifestyle. তো সকাল সকাল উঠেই মাসি দিয়ে দিয়েছে এই বিটরুটের জুস। জানি না কেমন খেতে হবে, ফার্স্ট টাইম ট্রাই করছি, তো আমি খাই দেখি কীরকম। হ্যাঁ, সেরকম ভালো বলবো না,
বল, খেতে খুব একটা ভালো না, কিন্তু উপকারী।
কিন্তু খুব উপকারী। যেহেতু আমার মাসির বাড়িটা একদম পুরো মাঠের মাঝখানে, তাই এখানে প্রচুর মানে বিভিন্ন মাঠে বিভিন্ন জিনিস চাষ হচ্ছে। এই সাইডের মাঠটায় কুমড়ো চাষ হচ্ছে, পিছনের দিকের ওই দুটোয় ধান চাষ হচ্ছে, আরও হয়তো অনেক কিছু চাষ হচ্ছে, আমি হয়তো বুঝতে পারছি না এখান থেকে। এই গাছটায় কত আম হয়েছে, কতগুলো আম হয়েছে, বাট এই গাছটা আমাদের না, তো কোনো একটা আমেও হাত দেওয়া যাবে না। মাসি বাড়ির একটা অ্যাডভান্টেজ কি, সকালের দিকে একটু গরম লাগলেও যেহেতু চারি সাইডে প্রচুর গাছ না, মানে বিকেলের দিকটা ওয়েদারটা একটু হালকা ঠান্ডা যায়, মানে একদম চিল করার মতো একটা ওয়েদার হয়ে যায়, এত ভাল লাগে ওই টাইমটা। তো ছাদ থেকে নিচে নেমে এত খিদে পাচ্ছিল, ভাত নিয়ে খেতে বসে গেছি। স্নান ধান করা হয়ে গেছে, এখন যাচ্ছি পুজোর জন্য ফুল তুলতে। এই কটা ফুলই যথেষ্ট, কারণ বেশি ফুল নিয়ে লাভ নেই, আর এত ফুল নিয়ে শেষও হবে না। তো আমি আর দিদি বেরিয়েছিলাম বিকালে একটুখানি, এখানে একটা পার্কে গেছিলাম। তো পার্কের অবস্থা দেখে এত দুঃখ হলো যে দিদি বাজারে গেল, গিয়ে মাংস কিনে আনলো, এখন চিকেন স্যুপ বানাবে। এই যে এখানে সবজি কাটা হচ্ছে, দিদি সবজি কাটছে, গাজর কাটছে এখন, এটা এখনো ক্যাপসিকাম যাবে, বিনস দিত বাট বিনসটা শেষ হয়ে গেছে। আর এই যে এখানে মাংস, এটা দিয়ে এখন স্যুপ হবে, স্যুপ। তো গন্ধটা তো জাস্ট দারুণ বেরিয়েছে, আর এখন প্রায় হয়েই এসছে, ডিম দিয়েছে, এখন জাস্ট কর্নফ্লাওয়ারটা দিলেই রেডি হয়ে যাবে। এই যে ডিম দেওয়া হয়ে গেছে, জাস্ট এই এখন কর্নফ্লাওয়ার গোলাটা দিতে হবে, দিলেই একদম আমাদের স্যুপ রেডি। তো স্যুপ তৈরি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার বাকি। কেমন হয়েছে দেখি খেয়ে, দারুণ হয়েছে। তো তখন স্যুপটা খাওয়ার পরে আর কিছু খেতে ইচ্ছা করছিল না, পেটটা ভর্তিই ছিল, তাই শুধু এই এক বাটি পায়েস নিয়েছি, এটাই খাবো, এটাই আজকের ডিনার। আর আরেকটা জিনিস যেটা আমার আর আমার দিদির কাছে খুব একটা স্পেশাল জিনিস, যেটা আজকের ম্যাচ আইপিএলের যে ম্যাচটা ছিল সেটা Rcb জিতেছে, তো একটা মানে আলাদাই ফিলিং হচ্ছে, তো সেটার জন্যই বিশেষ করে এই পায়েসটা খাচ্ছি, নাহলে রাতে আর কিছু খেতাম না। তো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে অন্য একটা নেক্সট ভিডিওতে। Bye bye.